আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার ঘটনায় অন্তর্বর্তী সরকারের নিন্দা। বিএনপির অনুষ্ঠানে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী অপু বিশ্বাস, বিতর্কের ঝড়। দেশজুড়ে বৃষ্টির আভাস, কোথাও হতে পারে ভারী বর্ষণ। পেনাল্টি ঠেকিয়ে মাঠেই প্রাণ গেল ব্রাজিলিয়ান গোলরক্ষকের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আজ বারোই রবিউল আওয়াল, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। সারা বিশ্বের মুসলমানরা এই দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন নবী হিসেবে পালন করেন। হজরত মোহাম্মদ পৃথিবীতে এসেছিলেন তাওহিদের মহান বাণী নিয়ে, প্রচার করেছেন শান্তির ধর্ম ইসলাম। তার আবির্ভাব এবং ইসলামের শান্তির বাণীর প্রচার সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। সৌদি আরবের মক্কানগরের বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে মহানবী জন্মগ্রহণ করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের একই দিনে তিনি ইহলোক ত্যাগ করেন। মহানবীর বাবা আবদুল্লাহ ও মা আমিনা। জন্মের আগেই রাসূল তার বাবাকে হারান এবং ছয় বছর বয়সে তিনি মাতৃহারা হন। বিনয়, সহিষ্ণুতা, দয়া, সহমর্মিতা সহ সব মানবিক সদ্গুণের সর্বোচ্চ বিকাশ ঘটেছিল মহানবীর মধ্যে। শ্রেষ্ঠ মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে তিনি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সর্বকালে সর্বজন স্বীকৃত। ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র কোরআন তিলাওয়াত, বেশি বেশি দরুদ পাঠ, দান খয়রাত সহ নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করবেন। অনেকে এই দিনে নফল রোজাও রাখবেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে সরকার এই ঘটনাকে অমানবিক ও ঘৃণ্য বলে উল্লেখ করে। বিবৃতিতে বলা হয়, গোয়ালন্দে নুরুল হকের কবর অবমাননা এবং দেহ পুড়িয়ে দেওয়া আমাদের মূল্যবোধ, আইন ও ন্যায়ভিত্তিক সভ্য সমাজে চরম অবমাননা। এই ধরনের বর্বরতা কোনোভাবেই সহ্য করা হবে না। অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি দিয়ে জানায়, আইনের শাসন সমুন্নত রাখতে এবং জীবিত কিংবা মৃত প্রতিটি মানুষের মর্যাদা রক্ষায় তারা দৃঢ় প্রতিজ্ঞ। এই ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আরও বলা হয়, কোনো ব্যক্তি বা গোষ্ঠী জবাবদিহির ঊর্ধ্বে নয়। এই জঘন্য অপরাধের দায়ীদের তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। তাৎক্ষণিক ও কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে সরকার সব নাগরিককে ঘৃণা ও সহিংসতার প্রত্যাখ্যান করে মর্যাদা, ন্যায় বিচার ও মানবতার পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে।
ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও নতুন বিতর্কে। কয়েক মাস আগেও ছিলেন আওয়ামী লীগের সংরক্ষিত আসনের মনোনয়ন প্রত্যাশী। সেই অপুই এবার যোগ দিলেন কুষ্টিয়ার খোকসায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে। বৃহস্পতিবার জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিএনপির শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন তিনি। সঙ্গে ছিলেন চিত্রনায়ক নীরব। সেখানে স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে কেক কাটেন, বক্তব্যও দেন। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় সমালোচনার ঝড়। অনেকেই প্রশ্ন তুলেছেন, যিনি নৌকার পক্ষে প্রচারণা চালিয়েছেন, আওয়ামী লীগের হয়ে মনোনয়নপত্র তুলেছেন, তিনি কিভাবে বিএনপির মঞ্চে অতিথি হয়ে গেলেন? আলোচনা সমালোচনায় ভরে গেছে সামাজিক মাধ্যম। অপু বিশ্বাস এর আগে দু দফায় আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসনের মনোনয়নপত্র কিনেছিলেন, কিন্তু দুবারই ব্যর্থ হন। এরপর আওয়ামী লীগের হয়ে প্রচারণায় সক্রিয় ছিলেন তিনি। এমনকি নিজের ফেসবুক প্রোফাইলে দীর্ঘদিন রাখেন শেখ হাসিনার সঙ্গে তোলা ছবি। কিন্তু আওয়ামী লীগের পতনের পর সেই ছবি সরিয়ে ফেলেন অপু। এবার বিএনপির মঞ্চে যোগ দিয়ে আবারও তোলপাড় তুললেন এই নায়িকা। দেশ জুড়ে মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টির প্রবণতা তৈরি হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় এমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আজ শনিবারও একই ধারা বজায় থাকবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি অঞ্চলে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রার বিষয়ে পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, তবে আগামী সপ্তাহে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। ফুটবল বিশ্বে ব্রাজিলের পরিচিতি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে, তবে ফুটসালে তাদের দাপট আরও প্রবল। সেই মঞ্চেই এবার ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। একটি অপেশাদার ফুটসাল টুর্নামেন্টে প্রাণ হারালেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডসন। ঘটনাটি ঘটে ব্রাজিলের প্যারা প্রদেশে একটি স্থানীয় ফুটসাল টুর্নামেন্টে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, প্রতিপক্ষের একটি শক্তিশালী পেনাল্টি শট ঝাঁপিয়ে ঠেকান আটত্রিশ বছর বয়সী এডসন। বলটি সরাসরি তার বুকের মাঝ বরাবর আঘাত হানে। শট ঠেকানোর আনন্দে কয়েক কদম এগিয়ে সতীর্থদের দিকে যেতে গিয়ে হঠাৎ মুখ থুবড়ে পড়ে যান তিনি। উপস্থিত মেডিকেল টিম দ্রুত এগিয়ে এসে প্রাথমিক চিকিৎসা দিলে তাতেও অবস্থার উন্নতি হয়নি। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকদের সব প্রচেষ্টাও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত জীবনযুদ্ধে হেরে না ফেরার দেশে পাড়ি জমান গোলরক্ষক এডসন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মৃত্যুর সঠিক কারণ এখনও নির্ধারিত হয়নি। বিষয়টি তদন্ত করে দেখছে প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ। তবে মাঠে থাকা একজন অ্যাথলেটের এমন মৃত্যুর ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে ব্রাজিল ক্রীড়াঙ্গনে।
দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছয় সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ আত্মবিশ্বাস ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। প্রেমে কিছুটা চাপ থাকলেও কথোপকথনে সমাধান হবে এবং অর্থভাগ্য মোটামুটি। বৃষ রাশির পারিবারিক বিষয়ে সুখবর পেতে পারেন। অর্থনৈতিক দিক উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেমে প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। মিথুন রাশির যোগাযোগ দক্ষতা সবার মন জয় করবে। বন্ধুত্ব থেকে প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। কাজের জায়গায় সতর্ক থাকুন এবং অপ্রত্যাশিত খরচ হতে পারে। কর্কট রাশি পারিবারিক সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো যাবে। প্রেম জীবনে আনন্দ আসবে এবং অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকবেন। সিংহ রাশির নিজেকে প্রকাশ করার ভালো দিন আজ। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমে আবেগ বাড়বে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে, তবে অহংকার এড়িয়ে চলুন। কন্যা রাশির নতুন পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য পাবেন। প্রেমে নতুন সম্পর্ক শুরু হতে পারে। অর্থভাগ্য শুভ এবং স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশি আজ একটু চাপে থাকতে পারেন। কাজের জায়গায় সতর্ক থাকতে হবে। প্রেমে মনোমালিন্য হতে পারে, তবে অর্থভাগ্য ভালো। বৃশ্চিক রাশি বন্ধু বা কারোর কাছের সহায়তায় নতুন সুযোগ পাবেন। প্রেমে ইতিবাচক পরিবর্তন আসবে। অর্থনৈতিক লাভের সম্ভাবনা রয়েছে। ধনুরাশির কর্মক্ষেত্রে সাফল্য আসবে। প্রেম জীবনে আনন্দ বাড়বে এবং পারিবারিক বিষয়ে সমাধান আসবে। ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। মকর রাশির দায়িত্ব বাড়তে পারে। প্রেমে কিছুটা দূরত্ব আসতে পারে, তবে শেষ পর্যন্ত সম্পর্ক টিকে যাবে। অর্থনৈতিক চাপ কিছুটা থাকবে। কুম্ভ রাশির নতুন সুযোগ আসবে। প্রেমে আনন্দের সময় কাটবে। অর্থনৈতিক দিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে ভালো সময় যাবে। মীন রাশির আধ্যাত্মিক বা সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমে আবেগ বাড়বে। অর্থনৈতিক দিক মোটামুটি থাকবে এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।